আসসালামু আলাইকুম। Learn English with Easy Sir এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব Passive to Active, অর্থাৎ প্যাসিভ ভয়েসকে কিভাবে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করা যায় সেই কৌশলগুলো আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। শুধুমাত্র একটি টিপসের মাধ্যমে, অর্থাৎ একটি চার্টের মাধ্যমে কিভাবে সকল অ্যাসার্টিভ সেন্টেন্সে প্যাসিভকে অ্যাক্টিভে রূপান্তর করা যায় সেই কৌশলগুলো শিখে নেব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে চার্টটি আছে চার্টটির সাথে একটু পরিচিত হয়ে নেই। এখানে দেখতে পাচ্ছেন Passive to Active, অর্থাৎ প্রথমে আমাদেরকে চিনতে হবে, চিনিবার উপায়। এই চারটে দিকে একটু মনোযোগ দিতে হবে। অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেয়া থাকবে আমি প্রত্যেকটা সেন্টেন্স অনুযায়ী, প্রত্যেকটা ধাপ অনুযায়ী একটা এক্সাম্পল করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো অ্যাম is আর, প্রথমে দেখতে হবে বাক্যের কিভাবে আমরা চিনবো। এখানে একটি বিষয় উল্লেখ আছে যে এগুলো বাদ যাবে, অর্থাৎ যে বিষয়গুলো দেখে আমরা চিনবো ওই ওয়ার্ডগুলোকে বাদ দিতে হবে। অ্যাম is আর, তারপর হচ্ছে শুধুমাত্র ওয়াজ ওয়ার যদি থাকে, অথবা বিইং যদি থাকে, বিইং যদি থাকে, আর বি যদি থাকে, তো এই ওয়ার্ডগুলো দেখে আমরা চিনে নেব। যদি আমি শুধু অ্যাম is আর পেয়ে যাই তাহলে আমরা এই ক্যাটাগরি অনুযায়ী এদিকে আগাবো, যদি ওয়াজ ওয়ার পেয়ে যাই তাহলে এই ক্যাটাগরি অনুযায়ী আমরা এদিকে আগাবো, যদি বিইং পেয়ে যাই তাহলে এই ক্যাটাগরি অনুযায়ী এদিকে আগাবো। ঠিক এরকম ভাবে আমরা ধাপে ধাপে যাবো ইনশাল্লাহ। যখন আমরা চিনে যাব, সাপোজ এখানে আমরা একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি rice is eaten by them, এই বাক্যটিতে শুধুমাত্র ইজ উপস্থিত হয়েছে। আমি আরো একটি সেন্টেন্স লিখছি সেম, এই বাক্যটি যদি আমি পুনরায় লিখি rice is being eaten by them, খেয়াল করবেন বাক্যটা প্রায় সেম, এখানে রাইস is eaten আর এখানে হচ্ছে রাইস is being eaten. তো যদিও এখানে ই অ্যাম is আর আছে, এখানে অ্যাম is আর আছে, বাট এখানে বিইং থাকার কারণে আমাদেরকে এই ক্যাটাগরি ধরতে হবে। অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে যখন আমরা অ্যাম is আর পাবো এবং অ্যাম is আরের পর যদি বিইং কথাটি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমাদের অ্যাম is আরের ক্যাটাগরিতে রাখা যাবে না, এটাকে রাখতে হবে বিইং এর ক্যাটাগরিতে। That's good. So আমরা ইজ এর ক্যাটাগরিতে রাখলাম। তারপর আমরা আইডেন্টিফাই করলাম এই প্রথম বাক্যটি আমাদের এই স্ট্রাকচার অনুযায়ী ফলো করতে হবে। সো স্টেপ ওয়ানে আমরা কি করব, স্টেপ ওয়ানে বাই এর পরের অবজেক্টের সাবজেক্ট, অর্থাৎ বাই এর পরে যে অবজেক্টটা থাকবে এটাকে আমরা সাবজেক্ট রূপান্তর করব। অ্যান্ড স্টেপ টুর ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় ক্যাটাগরির বেলায় স্টেপ টুর মধ্যে কোনো কিছু লিখতে হবে না। স্টেপ থ্রিতে আমরা ভি ওয়ান বসাবো, এখানে ভি টু বসাবো, আমরা ধাপে ধাপে করছি। সো প্রথমে যেহেতু আমরা অ্যাম is আর, শুধুমাত্র অ্যাম is আর পেয়েছি, এই বাক্যটিতে কোনো বিইং নেই, সেটা আমরা প্রথম ক্যাটাগরি ধরে নিয়ে নিলাম। তো প্রথম যে কাজটা স্টেপ ওয়ান, বাই এর পরের অবজেক্টের সাবজেক্ট, বাই এর পরের অবজেক্টটি আছে এখানে দেম, তো এটা সাবজেক্ট করলে হয়ে যাবে দে। That's good. আমাদের স্টেপ ওয়ানের কাজ শেষ। স্টেপ টু, এখানে স্টেপ টু বলতে কিছু নেই এই এই ক্যাটাগরির জন্য। স্টেপ থ্রিতে হচ্ছে ভি ওয়ান, that's means এখানে যে ভি থ্রিটা থাকবে এটা ভি ওয়ান নিতে হবে। ইটেনের ভি ওয়ান হচ্ছে ইট, দে ইট, ওকে। তারপর হচ্ছে সাবজেক্টিভ অবজেক্ট প্লাস অতিরিক্ত অবজেক্ট যদি থাকে, তো সাবজেক্ট কি ছিল এখানে রাইস, এটার অবজেক্টিভ ফর্ম হয়ে যাবে rice. এখানে এক্সট্রা কোনো অবজেক্ট নেই, সেক্ষেত্রে আমাদের আর লিখতে হচ্ছে না। That means they eat rice, অর্থাৎ এটার সাহায্যে আমরা এই বাক্যটি করতে পারবো। আমরা দুই নম্বর বাক্য দিকে একটু খেয়াল করি, তাহলে লক্ষ্য করুন rice is being eaten by them. এখানে আমরা কি পেয়েছি? বিইং পেয়েছি। অর্থাৎ আমরা যদি বিইং পেয়ে যাই তাহলে বিইংটাকে আমরা এই ক্যাটাগরি ধরবো। তার মানে আমি বলেছিলাম এগুলো বাদ যাবে, অর্থাৎ বিইংটা বাদ যাবে, বিইংটা লেখা যাবে না। ওকে, সো প্রথমে আমরা কি করব? বাই এর পরের অবজেক্টটি সাবজেক্ট। তো বাই এর পর অবজেক্টটি এখানে ছিল দেম, এটা হয়ে যাবে they. Very nice, they. Okay, then being এর সারিতে কি ছিল? উক্ত গ্রুপের অক্সিলারি ভার্ব। এটা একটু লক্ষণীয়, উক্ত গ্রুপ অর্থাৎ এখানে যে অক্সিলারি ভার্বটা ছিল is, is এর গ্রুপে কে কে আছে? এম is আর। আমি আবার বলছি, ইজ এর গ্রুপে হচ্ছে এম is আর, মনে রাখতে হবে এখানে ইজ থাকলে ইজ হবে তা না, দের ক্ষেত্রে কি বসে? আর বসে, সেক্ষেত্রে আমরা এখানে যে আর লিখে নিব। ওকে, স্টেপ টু শেষ। স্টেপ থ্রির বেলায় হবে বি ওয়ান এর সাথে আইএনজি, বি ওয়ান তার সাথে কি হবে? আইএনজি। অর্থাৎ যে বি থ্রিটা ছিল, মেইন ভার্বটা ছিল ইটের, তার বি ওয়ান এর সাথে আইএনজি ফর্ম, ইটেনের বি ওয়ান হচ্ছে ইট, তার সাথে আমরা আইএনজি বসাবো, eating, they are eating. Then হচ্ছে সাবজেক্টের অবজেক্ট, সাবজেক্ট কি ছিল এখানে? রাইস, এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে রাইস, অর্থাৎ দে are eating rice. এই চারটির মাধ্যমে আমরা চাইলে খুব সহজেই প্যাসিভ অ্যাক্টিভ করতে পারবো। আমি আরো দু একটি এক্সাম্পল লিখছি, আমরা এই এক্সাম্পল একটু খেয়াল করি। It was invented in two thousand one, এখানে অক্সিলারি ভার্ব ওয়াজ দেখতে পাচ্ছি, বাট ওয়াজ এর পরে বিইং নেই। আমি বলছিলাম এম is আর এবং ওয়াজ এর পর যদি বিইং থাকে তাহলে বিইং এর ক্যাটাগরিতে যাব, বাট এখানে শুধুমাত্র আমরা ওয়াজ পেয়েছি, সেক্ষেত্রে আমরা ওয়াজ ওয়ার এর ক্যাটাগরিতে যাব। ওয়াজ ওয়ার কোনটা? এটা। এই অনুযায়ী আমরা চলবো। সো ফার্স্ট যে কাজটা করতে হবে বাইয়ের পরের সাবজেক্ট, কিন্তু এখানে লক্ষণীয় বিষয় এখানে কোনো বাই নেই, সেক্ষেত্রে আমরা কি করব? এটাই মূল বিষয়, এই জন্য আমি এক্সাম্পলটা লিখেছি। এখানে অথবা দিয়ে একটি কথা লেখা আছে, বাই না থাকলে পিপল অথবা অর্থপূর্ণ সাবজেক্ট। এর মানে কি? এর মানে হচ্ছে যেহেতু এই বাক্যে বাই শব্দটা, তো বাই প্রিপোজিশনটি উল্লেখ নেই, অর্থাৎ বাই থাকলে আমরা বাইয়ের পরের যে সাবজেক্টটা অবজেক্টটা থাকতো ওই অবজেক্টকে আমরা সাবজেক্টে রূপান্তর করতাম, বাট এই মুহূর্তে এই সেন্টেন্সে আমরা কোনো অবজেক্ট অর্থাৎ বাই প্লাস কোনো অবজেক্ট আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে আমাদের করতে হবে আমরা এখানে চাইলে পিপল অ্যাড করতে পারি অথবা অর্থপূর্ণ সাবজেক্ট। এটা আমরা কিভাবে খুঁজে বের করবো? এটার জন্য আমাদেরকে মেইন ভার্বের দিকে একটু ফোকাস করতে হবে, সেটা হচ্ছে ইনভেন্টেড। ইনভেন্টেড মানে হচ্ছে আবিষ্কার করা, অর্থাৎ ইট ওয়াজ ইনভেন্টেড, ইহা আবিষ্কার আবিষ্কার করা হয়েছিল। সো যেহেতু আবিষ্কার আবিষ্কার কারা করে? সায়েন্টিস্টরা করে, সেক্ষেত্রে আমরা এখানে the scientist use করতে পারি অথবা শুধু সায়েন্টিস্ট।
সায়েন্টিস্ট, অর্থাৎ চাইলে আমরা সায়েন্টিস্ট ইউজ করতে পারি। সো তো আমরা অর্থপূর্ণ যদি সাবজেক্টটা নিতে পারি ইনশাল্লাহ উত্তম, আ উত্তম হবে। আর যদি আমরা না নিতে পারি, ভুলে যাই বা অবজেক্ট ভার্বের অর্থ না ধরতে পারি, সেক্ষেত্রে আমরা পিপুল দিয়ে চালিয়ে দেবো, হয়ে যাবে ইনশাল্লাহ। সো সায়েন্টিস্ট, সো ওয়াজটা কাটা যাবে। তো অবজেক্টিভ সাবজেক্টের এই স্টেপ ওয়ানের কাজ শেষ। এখন স্টেপ টু বলে এখানে কোনো কাজ নেই। স্টেপ থ্রিতে বি টু ফর্ম নিতে হবে, অর্থাৎ যে ইনভেন্টেড এটা be two form invented. Okay, then subjective object. তো সাবজেক্ট ছিল ইট, এটা অবজেক্টিভ ফর্ম ইট। ফাইনালি অতিরিক্ত অবজেক্ট যদি থাকে, অতিরিক্ত কি ছিল এখানে? In two thousand twenty one, in two thousand twenty one. অর্থাৎ আমরা এই একটি চার্টের মাধ্যমে খুব ইজিলি প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে পারছি। আমরা চাইলে আরেকটি এক্সাম্পল দেখতে পারি। আমরা এই এক্সাম্পলটা একটু ফলো করি। The house has been built by you. So এই বাক্যে আমাদেরকে প্রথমে চিনতে হবে, চিনিবার উপায়। সো এই বাক্যে আমরা কি পেয়েছি? Being, been, be, am, is, are, was আমরা পেয়েছি বিন, এখানে আমরা বিন পেয়েছি, অর্থাৎ আমরা এই ক্যাটাগরি অনুযায়ী চলবো। সো এখন আমরা স্টেপ ওয়ানে চলে যাব। বাই এর পরের অবজেক্টিভ সাবজেক্ট, বাই এর পরে এখানে কি ছিল? ইউ. এটাকে যদি আমরা সাবজেক্টে রূপান্তর করি সেটা হয়ে যাবে ইউ, কারণ ইউ এর সাবজেক্ট এবং অবজেক্টিভ ফর্ম একই। Okay, then step number two, step number two তে ছিল বিন এর সোজা কি ছিল এখানে? উক্ত গ্রুপের অক্সিলারি ভার্ব, তার মানে হচ্ছে এখানে হ্যাজ ছিল অক্সিলারি ভার্ব। তো হ্যাজ এর গ্রুপে আমরা কি জানি? হ্যাভ এবং হ্যাজ, have has দিয়ে একটি গ্রুপ। সো you এর জন্য কি হবে? হ্যাভ হবে, you have. ওকে, আমার স্টেপ টুর কাজ শেষ এবং স্টেপ থ্রিতে কি হবে? বি থ্রি, অর্থাৎ এখানে যে ভার্বটা ছিল সেটা বি থ্রি। আমরা জানি have has এর পরে বি থ্রি বসে, এখানে বি থ্রি দেওয়া আছে, এটাই হবে built, you have built. Okay, সাবজেক্টের অবজেক্ট। স্টেপ ফোর, সাবজেক্ট কি ছিল এখানে? The house, এখানে কি হয়ে যাবে? The house. অতিরিক্ত অবজেক্ট যদি থাকে, বাকি কোনো অতিরিক্ত এক্সট্রা কোনো অবজেক্ট নেই, তাহলে আমাদের আর অতিরিক্ত অবজেক্ট লিখতে হচ্ছে না। অর্থাৎ you have built the house. খুব ইজিলি আমরা প্যাসিভকে অ্যাক্টিভ করতে পারছি শুধুমাত্র একটি চার্টের মাধ্যমে। আমরা আরেকটা এক্সাম্পল দেখি। I was taught Bangla in my childhood. প্রথমে আমাকে চিনতে হবে, চিনিবার উপায়টা আমরা এখান থেকে দেখি কার সাথে বলছে। এখানে আমরা ওয়াজ দেখতে পাচ্ছি, বাট ওয়াজের পরে কোনো বিইং বিইং বি দেখতে পাচ্ছি না, তার মানে আমাদেরকে দুই নম্বর ক্যাটাগরিতে নিতে হবে, ওয়াজ ওয়ারের যে ক্যাটাগরি সেটা নিতে হবে। সো আমাদের চেনা শেষ, আমাদের যখন পরিচিত বর্ণনা শেষ হয়ে যাবে তখন আমরা স্টেপ ওয়ান থেকে শুরু করব। স্টেপ ওয়ানে কি ছিল? বাই এর পরের অবজেক্টিভ সাবজেক্ট, এখানে আমরা কোনো বাই দেখতে পাচ্ছি না। ওকে, অথবা বাই না থাকলে পিপল, যেহেতু বাই না থাকলে পিপল, আমরা পিপলটা লিখে ফেলি। বাই না থাকলে পিপল। ওকে, অথবা অর্থপূর্ণ সাবজেক্ট। এখানে আমাদের অর্থপূর্ণ সাবজেক্ট আমরা কিভাবে খুঁজে বের করব? আমরা মেইন ভার্বে চলে যাব। মেইন ভার্বটা কি ছিল এখানে? টট, মানে শেখানো। I was টট, আমাকে শেখানো হয়েছিল বাংলা, বাংলা শেখানো হয়েছিল ইন my childhood, আমার শৈশবে। আসলে আমাকে শৈশবে কে বাংলা শিখিয়েছিল? আমাদের মাদার টাং মা, আমাদের মা আমাদেরকে শিখিয়েছে। সেক্ষেত্রে আমরা এখানে my mother use করতে পারি, my mother, অর্থাৎ অর্থপূর্ণ অর্থাৎ সামঞ্জস্যপূর্ণ সাবজেক্টটা খুঁজে বের করার জন্য আমাদেরকে মেইন ভার্বের কাছে যেতে হবে। মেইন ভার্বটাকে যদি আমরা কে বা কারা দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা ওই অর্থপূর্ণ অর্থাৎ সামঞ্জস্যপূর্ণ যে সাবজেক্টটা আছে সেটা খুঁজে পাবো ইনশাল্লাহ। আর যদি এটা আমরা অর্থ ধরতে না পারি তাহলে আমরা সেক্ষেত্রে যে কাজটা করবো, পিপল দিয়ে দেবো, হয়ে যাবে। ওকে, পিপল অথবা my mother. ঠিক আছে, আমাদের স্টেপ ওয়ান এর কাজ শেষ। স্টেপ টু তে কি ছিল? ওয়াজ ওয়ারের বেলায় স্টেপ টু তে কোনো কাজ ছিল না, আমরা এটা ফলো করার দরকার নাই। স্টেপ থ্রিতে ছিল ভি টু, অর্থাৎ আমরা এই যে মেইন ভার্বটা আছে এটা V two, V two taught, okay, teach, taught, taught, okay, so my mother taught. Then subjective object, subject কি ছিল এখানে? আই, এটার অবজেক্টটা কি হয়ে যাবে? Me, my mother taught me. এখন কি ছিল অতিরিক্ত অবজেক্ট? অতিরিক্ত অবজেক্ট বাংলা থেকে চাইল্ডহুড আমরা এখানে বসিয়ে দিব, Bangla in my childhood. খুব ইজিলি আমরা শুধুমাত্র একটি চার্টের মাধ্যমে প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করতে পেরেছি। তো আপনারা চাইলে এই চার্টটি ফলো করে খুব সহজে প্যাসিভ ভয়েসগুলোকে অ্যাক্টিভ ভয়েসে রূপান্তর করতে পারবেন অ্যাসার্টিভ সেন্টেন্সের জন্য। এবং অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য যে একটা চার্ট রয়েছে, এই ভিডিওটা আমি করেছি বাট এখন আপলোড দিতে পারিনি, ইনশাআল্লাহ আপলোড দিয়ে দেবো। আপনারা চাইলে এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন। আমি বিশ্বাস করি এই মুহূর্তে যারা এখনো ভিডিওটি দেখছেন শেষ পর্যায়ে, তাদের মধ্যে শেখার অনেক আগ্রহ রয়েছে, আপনারা শিখতে চাচ্ছেন, চাইলে পেজটি ফলো করতে পারেন। ইভেন আপনি যদি মনে করেন এই ভিডিওটি অন্যের জন্য উপকৃত হতে পারে, তাহলে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন, অন্যদের জানিয়ে দিন এবং ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।